ডাক্তাররা বলতেছে যে এখন পা এটা হাড় বাড়তি হয়েছে, তাদের দেখাইছি নিয়ে যায়। দেখানোর পরে এখন বলতেছে যে এটা পা আবার অপারেশন করা লাগবে, দুই পা। পা আমার এটা চারবার হয়েছে, ডান পাটা চারবার, বাম পাটা চারবার, মানে ৮ বার অপারেশন হয়েছে আমার। ব্যথা পাই, প্রচুর ব্যথা পাই আমি, তার জন্যে মানে কোনো কিছুই আমি করতে পারি না। এই পায়ের ব্যথাতে আমি মানে এক গ্লাস পানি যেটা হলে খাবো সে বুদ্ধি আমি পারতেছি না যে আমি এইভাবে খাবো আর কি। আমার এই 10টা মাস মানে এত কষ্ট গেছে যে আমি নিজেও বলতে পারি না যে এত কষ্ট আমার, মানে সেরকম কষ্ট গেছে আমার। এই যে চারবার চারবার করে ৮ বার অপারেশন হয়েছে আমার। এখন আবার ডাক্তাররা বলতেছে যে আবার অপারেশন হবে, মানে অপারেশনের কথা বলতেছে তখনই ভয় লাগতেছে এখন। এই সরকারের যে জায়গাটা দুই পাও কাটা গেছে তাগারে দিছে 15, আর জায়গায় দিছে মানে ডাইন হাত কি পা দুই পা কি ডাইন হাত পা তাগারে হলো দিছে হলো 12 করে দিছে। আর জায়গারে বাম পাও কি বাম হাত কাটা গেছে তাগারে দিছে 10 করে। তারপরে এবং আমার যে এত পরিবারের মধ্যে সাতজন যে মানে সাতজন ছিল, কিন্তু তার মধ্যে আমার মা ওই খালি আমার ফুপু ভালোভাবে বের হয়েছে, তার মাথা ফেটে গেছিল, হ্যাঁ, তো সে এখন আল্লাহর রহমতে অনেক সুস্থ। কিন্তু আমি এখন ধরেন যে পথে আমি এখন আছি, আমি তো এক গ্লাস পানিও খাইতে পারি না, মানে এমন কষ্টে আছি আমি। তারপর ওই যে আমাকে হলো তারা 10 দিছে, আমাকে 15 দেওয়ার কথা ছিল, কিন্তু আমাকে 15 দিনে তারা 10 দিছে আমাকে। এখন ওই যে অনেক মানে অনেক জায়গা থেকে ঋণ টিন নিতেছি, এখন চলা লাগবে তো সেভাবে। আমার হাজবেন্ড তো কিছু করতে পারে না, সে তো হলো এই যে আমার বাসার সব কিছু কাজ টাজ করা লাগে, ভাত টাত রান্না বাড়ি করা লাগে, সব কিছু করা লাগে তার। এই যে আমি পায়খানা টায়খানা করি, প্রসাব টোসাব করি, সব কিছু আমার হাজবেন্ডকে সব করা লাগে। এখন সেই ছাড়া তো আর আমার কেউ নাই। আমার মা তো ছিল, মাটাও তো চলে গেল সেই। এখন আমার হাজবেন্ড ছাড়া এখন আমার কেউ নাই। এখন আমার হাজবেন্ডও তো মানুষের কাজ করতে পারে না, এখন কাজ করতে যাব সে তো আমি ফোন দিলে তো সে আসতে পারবো না। এটা তো মানুষের কাজ, এটা তো আমার নিজের কাজ না।